প্রতিনিয়ত খেলাধুলার আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ। নিউজিল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচ ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছে বাংলাদেশ দল। আর এই সিরিজে ব্যাট হাতে ব্যর্থ ছিলেন দেশের opener Tamim Iqbal. 3 match মিলিয়ে মাত্র 10টি রান করতে সক্ষম হয়েছেন তিনি। অন্যদিকে দলের উইকেটরক্ষক ব্যাটসম্যান মুশফিকুর রহিম 3 ম্যাচে যথাক্রমে 5, 24 ও 17টি রান করেছিলেন, যার ফলে আইসিসির ওয়ানডে র্যাঙ্কিংয়ে অবনতি হয়েছে এই দুই টাইগার ক্রিকেট। রবিবার র্যাঙ্কিংয়ের হালনাগাদ করছিল আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। সেই র্যাঙ্কিংয়ে তামিম 5 ধাপ নিচে নেমে গিয়েছেন, অন্যদিকে মুশফিক 4টি ধাপ নিচে নেমে গিয়েছেন। আর এদিকে ক্রাইস্টচার্চ হামলার পর ক্রিকেট খেলার জন্য এখন আর নিউজিল্যান্ড নিরাপদ নয়। ক্রিকেট বিশ্বের কাছে নিজ দেশের মানসম্মানের পতন দেখছেন কিউই ক্রিকেটাররা। তাই সন্ত্রাসবাদের বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠছে তাদের কণ্ঠস্বর। সোশ্যাল মিডিয়ায় সে ক্ষোভ উগরে দিচ্ছেন সবাই। নিউজিল্যান্ড জাতীয় ক্রিকেট দলের পেসার মিচেল ম্যাক্লেনাঘান টুইট করেছেন, যতই পড়ছি ততই কান্না পাচ্ছে, ঘৃণায় আমার বমি চলে আসছে, দেশের সব মানুষের প্রতি আমার ভালোবাসা রইল। সমবেদনা ঝরেছে অলরাউন্ডার জিমি নিশামের কণ্ঠে। তিনি টুইট করেছেন, আগে বিশ্বের নানা প্রান্তে লোমহর্ষক জঙ্গি হামলার কথা শুনেছি আর ভেবেছি আমরা একটু নিরাপদ আছি। ওই দিনটা ছিল ভয়াবহ, ভীতিকর ও দুঃখজনক। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থেকে খবরটি জানার জন্য। আপনার মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।